হ্যালো, আমি Rashedul Islam, founder skills rider. আজকে আমরা দেখব পার্সোনাল ডেভেলপমেন্ট ক্যাটাগরির একটা ভিডিও। এইটা হচ্ছে আমাদের চারটা বড় ক্যাটাগরিতে আমরা ভিডিও তৈরি করি, বিজনেস, ইনভেস্টমেন্ট, কেরিয়ার, মাইন্ডসেট, আপনারা সবাই জানেন। তো আজকে আমরা দেখব সেই ক্যাটাগরির একটা ভিডিও। তো আজকের ভিডিওর টপিকটা কি, এখানে দেখেন, ধনী এবং গরিবদের আকর্ষণীয় বিষয় কী কী, তারা তাদেরকে কোন বিষয়গুলো সবথেকে বেশি আকর্ষণ করে, এটা আমরা দেখার চেষ্টা করব। এবং দেখেন, আমার ভিডিওগুলো আপনাকে সবথেকে বেশি ক্লারিটি দিবে, আপনার সময়কে সেভ করবে এবং আপনাকে একটা বিশেষ বুস্ট দিবে যেটা আপনি জীবনে অ্যাকশন নেওয়া শিখতে পারেন। তো সেই রিলেটেড ভিডিও পুরো প্রিন্সিপাল বেসড প্ল্যাটফর্ম তৈরি করেছি, অর্থাৎ আপনার জন্য কাজে লাগবে, ধনী মানুষদের জন্য কাজে লাগবে, পুরো সব ক্লাসের মানুষজনের জন্য কাজে লাগবে। তাই বিশেষ রিকোয়েস্ট করবো হলো ভিডিওটা শেয়ার করেন এবং ভিডিও শেষে বোনাস থাকছে, একটা বিশেষ ঘোষণা থাকছে, সেটা শোনার জন্য এই ভিডিওটা পুরোপুরি দেখেন। টপিক কি, ধনী এবং গরিবদের আকর্ষণীয় বিষয় কী কী, এক চিত্রের মধ্যে দেখিয়ে দিব। এই দেখেন পুরো একটা চিত্র, এটা হচ্ছে আপনার পোর, গরিব, ঠিক আছে, এটা হচ্ছে আপনার রিচ, ঠিক আছে, RICH। এদের আকর্ষণীয় বিষয়গুলো হচ্ছে এরা সময়কে আকর্ষণ করেন, স্বাধীনতাকে আকর্ষণ করে, পছন্দকে আকর্ষণ করে, শান্তিকে আকর্ষণ করে এবং আইডিয়াকে আকর্ষণ করে। আর গরিব মানুষরা কোথায় আকর্ষিত হয় দেখেন, তারা গাড়ি, জুতা, বাড়ি, ঘড়ি এবং জামা কাপড়। এখন কথা হচ্ছে ধনীদেরও কিন্তু এগুলা থাকে এবং অনেক বিশাল পরিমাণ বাজেটের থাকে। কেন থাকে জানেন? তারা যখন এই জায়গাটায় মনোযোগ দেয়, এই জায়গাটায় কিন্তু তারা পুরোপুরি মনোযোগ দিচ্ছে, এগুলো কিন্তু তাদের বাই প্রোডাক্ট, অর্থাৎ কাজ করে কিন্তু তারা এগুলোর জন্য, এগুলো কিন্তু তাদের অটোমেটিকলি আসা শুরু হয়, ঠিক আছে। আবার বলি, এখানে কিন্তু একটু পার্থক্য আছে। তারা পুরোপুরি সময় সেভ করে, অর্থাৎ তারা ম্যাক্সিমাম কাজ আরেকজনের দ্বারা করিয়ে নেয়, ঠিক আছে। বিশ্বের সেরা ধনী মানুষ নিজে কোনো কাজ করে না, নিজে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ করে, ছোটোখাটো কাজ মানুষের দ্বারা করিয়ে নিচ্ছে। দেখেন, সময় আপনার কাছে যা, ইলন মাস্কের কাছেও তা, আমার কাছেও তা। তো সময় 24 ঘন্টায় সবার জন্য সেম। আপনাকে জানতে হবে এইটা কিভাবে মানুষের দ্বারা ইউটিলাইজ করিয়ে নিতে হয়, এইটা ধনী মানুষরা সব থেকে বেশি জানে। এই কারণে তারা প্রচুর ধনী হয়। 2 নম্বর হচ্ছে তারা স্বাধীনতা এনজয় করে, পছন্দ করতে শেখে। তারা সবসময় তারা এমন কিছুকে পছন্দ করে যা তাদেরকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। তারা লার্নিংয়ে ফোকাস করে, তারা ট্রেনিংয়ে ফোকাস করে, ঠিক আছে, তারা মাইন্ডসেট ডেভেলপমেন্টে ফোকাস করে। এরপর হচ্ছে শান্তি, তারা সবসময় শান্তিপ্রিয় এবং তারা আইডিয়া নিয়ে কাজ করে। আইডিয়া এমন একটা বিষয়, সবসময় মানুষকে তারা সঠিক কাজে লাগাতে পারে, সঠিক আইডিয়া নিয়ে তারা কাজ করে। অন্যদিকে গরিব এবং নিম্ন মন মানসিকতার মানুষজন কী করে, গাড়ি, বাড়ি, টাকা, ফার্নিচার, দেখানো বিষয়বস্তু এগুলোতে ফোকাস করে, যার কারণে তারা এই জিনিসগুলো মিস করে। এটাই হচ্ছে রিয়ালিটি। এটা হচ্ছে পুরোপুরি একটা অস্বচ্ছ, ঠিক আছে, অস্বচ্ছ একটা বিষয় যা আপনাকে প্রতিনিয়ত ধ্বংস করছে। দেখেন মেন্টালিটির পার্থক্য দেখেন এবং কারা কোন বিষয়গুলোকে আকর্ষণ করছে, পুরো আজকের এই সিম্পল একটা ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারলেন। এবং আমি আপনার জন্য একটা বিশেষ ফ্যাসিলিটি নিয়ে এসেছি। দেখেন, এটা আমার সবথেকে পছন্দের একটা চ্যানেল, সবথেকে পছন্দের একটা স্কিলস রাইডার প্ল্যাটফর্ম। আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক পেজও রয়েছে, এই ভিডিও নিচে লিঙ্ক পাবেন। এবং আরেকটা বিশেষ লিঙ্ক পাবেন কি, আপনারা এখানে একটা গুগল ফর্ম পাবেন, যে গুগল ফর্মের মাধ্যমে আপনারা আমাদের লাইভ সেমিনারে যুক্ত হবেন ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না, ফ্রি অফ কস্ট। পুরোপুরি দেখবেন, এনজয় করবেন এবং আপনার লাইফে ব্যবহার করবেন। বাংলাদেশের ইতিহাসে সব থেকে বড় লার্নিং প্ল্যাটফর্ম তৈরি করতে যাচ্ছি আমরা। এই চ্যানেলের সাথে থাকেন, সবাইকে শেয়ার করেন, বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করেন, পুরো সোসাইটি মিলে আমরা গ্রো করতে পারবো। দেখেন একটা কথা বলে রাখি, আপনি শেয়ার করলে আমার উপকার হবে না, আপনাদেরই উপকার হবে, পুরো সোসাইটির উপকার হবে, ঠিক আছে? তো আপনার যত হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যত ফেসবুক গ্রুপ রয়েছে, যত লিঙ্কডইন গ্রুপ রয়েছে, প্রফেশনাল, পার্সোনাল, ফ্যামিলিগত যত গ্রুপ রয়েছে, সবগুলো গ্রুপে শেয়ার করেন। কি হবে জানেন? শেয়ার করলে আপনার ব্র্যান্ড তৈরি হবে, আপনার সম্পর্কে মানুষের একটা বিশেষ চেতনা তৈরি হবে, বিশেষ একটা ভাবনা তৈরি হবে। কী ভাবনা? যে আপনি ভ্যালুয়েবল কন্টেন্ট শেয়ার করছেন, অস্থির কন্টেন্ট শেয়ার করছেন, এই কন্টেন্টগুলো অনেক মানুষ দেখছে। তো বিশেষ রিকোয়েস্ট করব, শেয়ার করবেন। আরেকটা কথা, যদি ফর্ম পূরণ করতে কোনো সমস্যা হয়, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন করবেন, মেসেজ করবেন, এই নাম্বার থেকে আপনাদেরকে গাইডলাইন দিয়ে দেওয়া হবে যে কীভাবে ফর্মটা পূরণ করতে হবে। সিম্পল ফর্ম, জাস্ট কয়েকটা তথ্য লিখলে জাস্ট কয়েক সেকেন্ডে, 20, 25, 30 সেকেন্ডের মধ্যে আপনার ফর্মটা পূরণ হয়ে যাবে। বেস্ট অফ লাক আপনাকে, দেখা হচ্ছে আমাদের সেমিনারে। আপনার জন্য শুভকামনা, আপনার জন্য বিশেষ উইশ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।